আসসালামু আলাইকুম সবাইকে, Man vs Wild প্রথম পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই একটি ভয়ঙ্কর একটি জায়গায় আছি, একেবারে অ্যামাজন জঙ্গলের মতো। আমরা এখানে আজকে সারাদিন থাকবো, দেখি আমরা সার্ভাইভ করতে পারি কিনা, রান্না বান্না করে খাবো। এই হচ্ছে অবস্থা।
আজকে আমরা সবাই মিলে একেবারে গভীর জঙ্গলের অরণ্যে চলে যাব এবং সেখানে সারাদিন থাকবো, সার্ভাইভ করব, নদী থেকে মাছ ধরবো, রান্নাবান্না করব এবং সারাদিন খাওয়া দাওয়া করবো, থাকবো। আমরা আজকে দেখব Discovery channel এর বিয়ার গ্রিলসের মতো আমরা সেখানে আজকে সার্ভাইভ করতে পারি কিনা।
আমরা হাঁটতে হাঁটতে এরকম একটি ছায়াময় জায়গায় এসেছি। এখানে আমরা সবকিছু আমাদের আছে, মুরগি, আদা রসুন, পেঁয়াজ সবকিছু আমরা দুপুরে খাবার এখানে খাবো, আর সবাই মিলে রান্না করব। তারপর আমরা সবাই মিলে এখানে একটি পিকনিক করব। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এতই তো লাগবো না, আমরা এখানে আসছি সবাই মিলে আজকে পিকনিক করব আলগিচর চকে। এই যে সবকিছু আছে এখানে, ডাব আছে, তারপর আদা রসুন মশলা, পাটি, শীতল পাটি, পেঁয়াজ সবকিছু আছে, মুরগি আছে এদিক দিয়ে, বেগুন আছে, বেগুন ভর্তা, আলু ভর্তা হবে। আর এই যে মুরগি, চমৎকার মুরগি রান্না হবে। এই যে আমাদের চুলা, লার্কি সবই আমরা নিয়ে আসছি, কলা পাতা আছে, কলা পাতাতে খাবো। খুবই চমৎকার একটি পরিবেশে আমরা আসছি, চমৎকার ঠান্ডা বাতাস বইতেছে আর খুবই ভালো লাগতেছে।
আমরা লোকালয় থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি গভীর অরণ্যে চলে আসছি। এখানে সবুজ তৃণভূমি ছাড়া লোকজন একেবারেই নেই, একেবারে খোলা জায়গা। আমাদের প্রথম চুলাটি সেট করতে হবে, এজন্য কিছু ইটের দরকার।
ভাই এত ইট লাগবে না তো?
আমরা পাশের ড্রেন থেকে কিছু ইট নিয়ে আসলাম। আর এখন আমাদের চুলা সেট করবে, সেট করা হবে আমাদের রান্নার চুলা। আমরা মাটি খুঁড়ে ইট দিয়ে এটি সেট আপ করব, তারপরে আমাদের মূল রান্নাবান্না চলে আসবে। আমরা আশেপাশে বিভিন্ন জায়গা থেকে লার্কি এগুলো সংগ্রহ করেছি।
আমাদের চুলা জ্বালানো হলো, এখন রান্না বান্না হবে। দাও। আমরা আশেপাশে বিভিন্ন জায়গা থেকে লাকড়ি সংগ্রহ করব সবকিছু।
আমরা রান্নার জন্য আশেপাশের বিভিন্ন জায়গা থেকে খড়কুটো, কাঠ ইত্যাদি সংগ্রহ করি। আমরা প্রথমেই ভাতটি বসিয়ে দিব আমাদের চুলার মধ্যে। সেই জন্য এই যে চুলাটি তৈরি করা হচ্ছে, একেবারে রেডি করে আমরা পানি দিয়ে প্রথমে ভাত বসিয়ে দিব। আমরা ছোটোবেলায় এরকম ছোটো ছোটো চড়ুই ভাতি বা পিকনিক বা জোলাবাতি অনেক খেলতাম। আমাদের গ্রামের ভাষায় আমরা ছোটোবেলায় এগুলা জোলাবাতি বলতাম। সবাই মিলে আসলে হাঁড়ি পাতিল নিয়ে, ডেক ডেক্সি নিয়ে রান্নাবান্না করতাম। সেরকম আমরা ভাত বসিয়ে দিয়েছি পানি গরম করতে। আর এদিক দিয়ে আমাদের ক্যামেরাম্যান তানজিম আলম এবং সামি একটু video করছিল। আর এটি হচ্ছে আমাদের প্রস্তুতি। এই যে আমরা চাল আগে থেকে ধুয়ে এনেছিলাম বাড়ি থেকে, সেটি তানজিম দিয়ে দিল গরম পানিতে।
আগে থেকে ধুয়ে এনেছি আমরা বাড়ি থেকে।
আমরা সংখ্যায় 10-12 জন। আগে থেকে মুরগি ভালো করে কেটে ধুয়ে এনেছিল, প্রায় 4 কেজি পরিমাণ মুরগি এখানে আছে। মুরগির মাংসটা আমি ভালো করে ম্যারিনেট করে নেব। কড়াই থেকে নিয়ে নিচ্ছি, বল থেকে। খুবই সুন্দর করে রান্নাবান্না চলতেছে। আর এদিক দিয়ে আদার্স সব প্রস্তুতি চলতেছে, সবাই মিলে বসে আছে, কাজ টাজ করতেছে, সবাই মিলেমিশে আসলে সবাইকেই কাজ করতে হবে পিকনিকে, <clears throat> মজা করতে হবে, আনন্দ এই জন্যে। আর আমি এই যে মাংসটা একটু আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। খুবই সুন্দর করে একেবারে সব কিছু দিয়ে একেবারে সব রকমের মশলা দিয়ে আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি।
হইছে হইছে।
আর এদিক দিয়ে তেল গরম হয়ে গেছে, আমরা এখন কড়াইয়া বসিয়ে দিলাম মাংস রান্নার জন্য। আর এদিক দিয়ে ভাত আমাদের হয়ে গেছে, তানজিম মার গালতেছিল ভাতের। আর এই যে আমাদের কড়াইয়া বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আজকে আমাদের প্রধান বাবুর্চি তানজিম আলম, আমিও রান্না করতেছিলাম, সবাই মিলেমিশে আসলে রান্না করতেছিলাম। তানজিম ভালো করে পেঁয়াজ একেবারে ভেজে আদা রসুন সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মাংসটি কষিয়ে নিচ্ছে। আর সবাই মিলেমিশে কাজ করতেছিলাম, আমিও সব কিছু দেখাশোনা করতেছিলাম। এই জন্য আসলে ওইভাবে man vs wild video করা সম্ভব হয়নি। এই যে চমৎকার একটি পরিবেশে একেবারে গাছের শীতল ছায়ায় কড়াইতলাতে বসে আমরা পিকনিকের আয়োজন করেছিলাম। আমি ভাবছিলাম আসলে মাছ টাছ ধরবো, ইয়ে করবো, বড়শি দিয়ে জাল দিয়ে, কিন্তু আসলে পরে তা সম্ভব হয়নি। এই যে একেবারে মাংস কষানো শেষ, আমরা চমৎকার একটি পরিবেশে ভর দুপুরে এসে রান্নাবান্না করতেছি। চারিদিকে নীরব শুনশান নীরবতা, খুবই সুঘ্রাণ আসতেছিল। তানজিব চমৎকারভাবে মাংসটি রান্না করতেছিল একেবারে কষিয়ে। এই যে মাংসের মশলা দিয়ে দিচ্ছে, মুরগির মাংসের মশলা।
হ্যাঁ এদিকে বেশি লবণ দিছেন? হ্যাঁ। এ হে মহিলার মহিলার না
লন মাংসটা ইয়াটা লন। আমাদের মাংস কষানো হয়ে গেছে, এখন ম্যারিনেট করা মুরগির মাংসটা আমরা ছেড়ে দেব। চমৎকার হবে মুরগির মাংস আমরা এটি কষিয়ে তারপর পানি দিয়ে সিদ্ধ দিয়ে দেব, সমস্যা নাই।
আমরা খুবই সুন্দর করে মজা করে মাংসটি রান্না করব। আর দুজনকে পাঠিয়ে দিলাম পাশের ক্ষেতে জমি থেকে ক্ষীরা নিয়ে আসতে, একেবারে ক্ষেতের তাজা ক্ষীরা আমরা সেগুলো দিয়ে আজকে খাবো। আর লেবু, শসা, পেঁয়াজ সব কিছু সালাদ দিয়ে আমরা আজকে খাবো।
রান্না বান্না চলতেছে, আর এদিক দিয়ে আমরা ডাব খাবো, একবারে কচি কচি ডাব খাবো সবাই মিলে।
রান্নার ফাঁকে একসময় আমরা সবাই মিলে ডাব খেয়ে নিই, একেবারে গাছের কচি ডাব, একেবারে ফ্রেশ ডাব। একটু আগে পোলাপান সেগুলো পেরেছিল, খুবই মজা ছিল ডাবগুলো, খুবই সুমিষ্ট পানি, একেবারে শ্বাসগুলোও খুবই মোটা মোটা হয়েছে, একেবারে নারকেলের মতো, খুবই মজা হয়েছিল। আমরা সবাই মিলে খাই আসলে শীতের একেবারে মিষ্টি পানি, খুবই ঠান্ডা শীতল। সবাই যে যার মতো করে ঘুরছে, আনন্দ করছে, বসে আছে, গান শুনতেছে, রান্না বান্না করতেছে। পিকনিকের মজা এটাই, সবাই মিলে কাজ করতেছে। এই যে মামুন কাজ করতেছে। পরে হেলেম কাকা রয়েছে আমার এদিক দিয়ে। আর তানজিম মোটামুটি মাংসটা রান্না শেষ, সে একটু চেখে দেখছে লবণ টবণ আর সব কিছু ঠিক আছে কিনা।
লাড়া দে মামন, মশলাটা দাও আর লবণ দাও একটু।
আর এইভাবেই আসলে আমরা রান্নাবান্না করতেছি।
মশলাটা কই?
আমাদের রান্নাবান্না চলছে আর যে যার মতো বসে রিল্যাক্স করতেছে, সবাই কাজ টাজ করতেছে। একেবারে কচি ডাব তানজিম কাটতেছে, আমাদের গাছ থেকে একটু আগে পেরে আনলাম, একেবারে খুবই মজার রিফ্রেশিং একটি ডাব।
এই আরে এটা ফালা করে খাইলাম হলে দূর।
সব দিতে পারি এটা।
আবার আমনি মিয়া গরু মাংস লিয়ামু।
আমাদের বেগুন পোড়া শেষ, এটা দিয়ে বেগুনের ভর্তা হবে, পোড়া বেগুনের ভর্তা। এই যে বেগুন, ঠিক আছে, পাবে আশা করি।
বাতিতে মুভিস রে দিস না।
না আমি না বলি না।
তুই এটা কি করতেছ? এটা রে তোলাইছি। ও খাইতাম।
না না নাম খাও, খাও সবাই খাও,
কাটা হইতেছে এটা দেয়। একটা লম্বা করে নে।
কি পানি? হ্যাঁ পানি দারুণ। হাত চুলকাবো কিন্তু স্বামী বা একজন করলে শাহিন। হচ্ছে মরিচ, পেঁয়াজ, শসা কুচি এবং খাঁটি সরিষার তেল। আর বেগুন পোড়া আছে ওখানে।
দেখে দেন। আলু ভর্তা দিবি?
আমাদের মুরগির মাংস রান্না শেষ, এখন মামুন বেগুন ভর্তা বানাচ্ছে। একেবারে পোড়া বেগুন দিয়ে আমরা এই বেগুন ভর্তা বানাবো। একেবারে মরিচ, পেঁয়াজ, সরিষার তেল, লবণ, ধনেপাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে আমরা বেগুন ভর্তা বানাবো। এই যে সালাদ কাটা শেষ আর আমরা বসে আছি।
বেগুন ভর্তা বানানো হচ্ছে মরিচ, পেঁয়াজ, শসা কুচি এবং খাঁটি সরিষার তেল। আর বেগুন পোড়া আছে ওখানে।
আলু ভর্তা দিবি?
আলহামদুলিল্লাহ আমাদের রান্নাবান্না সব শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। এই যে সবাই সুন্দর করে বসে ডেকোরেশন করে কলা পাতায় সবাই খাবার খাচ্ছে। একেবারে গরম ভাত, মুরগির মাংস, সালাদ, লেবু, শসা, বেগুন ভর্তা, আলু ভর্তা সব কিছু দিয়ে আমরা খাবো একসাথে বসে।
খাবার কলা পাতা, আলু ভর্তা, বেগুন ভর্তা, শসা, সালাদ, লেবু আর মাংস
খুব আনন্দ করে মজা করে আমরা সবাই খাই।
খাচ্ছেন।
এরকম একটি পরিবেশে বসে এরকম একটি খাবার আমার খুব প্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর আরফ ইন্তেসার দীপ্ত সে বলে থাকে।
চমৎকার একটি পরিবেশে আমরা খাওয়া দাওয়া করতেছি সবাই। খাওয়া দাওয়া চলতেছে সবাই মিলে ভর দুপুরে একেবারে চকের মাঝখানে। সাদা ভাত দিয়ে বেগুন ভর্তা, আলু ভর্তা, লেবু, শসা, মুরগির মাংস একেবারে সবাই বসে খাচ্ছে।
খাওয়া দাওয়া হচ্ছে।
সবাই খুব মজা করে তৃপ্তি সহকারে খেলাম একসাথে, অনেক আনন্দ করে।
আমাদের খাওয়া দাওয়ার পর আমরা এখানে একটু বসে রইলাম, একেবারে নিরিবিলি, চারিদিকে শুনশান নীরবতা। একটু বসলাম গাছের ছায়ায়। এখন আমরা রেস্ট নিছি। 4টার মতো বাজে, আমরা সবাই এখন বাড়ি চলে যাব।
খাওয়া দাওয়ার পর আমরা কিছুক্ষণ এখানে জিরিয়ে নেই, তারপর দেখি 4টার মতো বেজে গেছে, শীতকাল একেবারে সময় নেই। তারপর আমরা ভাবলাম বাড়ি চলে যাই। আর এই যে আমাদের সব হাঁড়ি পাতিল ডেক ডেক্সি একেবারে শীতল পাটি সব নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি সবাই মিলে। আর এই যে ক্ষেত জমিন আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন কৃষি জমিন, আর চমৎকার আমাদের হিজল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আর এইভাবে আসলে আমরা সারাটা দিন খুবই আনন্দ মজায় কাটাই।
আমাদের পিকনিক শেষ, আজকের মতো আমরা চলে যাচ্ছি বাড়িতে। আসলে সারাটা দিন খুবই ভালো কাটছে, অনেক মজা। আসলে অনেক দিন পর দীর্ঘদিনের ইচ্ছা ছিল এরকম একটি পিকনিক করার, যে একেবারে চকের বিলের মাঝখানে এসে রান্নাবান্না খাওয়া দাওয়া করবো, আর নিজের হাতে লার্কির চুলায় একেবারে নিজেরা। অনেক ভালো লাগছে, মোটামুটি সফল। আর সবকটি খাবারই অনেক মজা ছিল, মুরগির মাংস, আলুর ভর্তা, বেগুন ভর্তা সবই অনেক মজা হয়েছে, ভাত সব কিছু আমরা তৃপ্তি সহকারে খেলাম। এখন সবাই মিলে চলে যাচ্ছি বাড়িতে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching.